দর্শক, সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর পল্টন মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নূরের উপরে হামলার প্রতিবাদে কিন্তু আজকে পল্টন মোড়ে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। গণ অধিকার পরিষদের পরিচালনায় একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে সকলে মিলে কিন্তু আজকে এই পল্টন মোড় কিন্তু তারা অবরোধ করে রেখেছে এবং কোনো গাড়ি চলাচল করতে পারছে না। এবং তাদের যে দাবিগুলো রয়েছে যে ভিপি নূরের ভালো চিকিৎসা এবং তাদের দাবির মধ্যে রয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের যে পদত্যাগ, এরকম দাবিটাও কিন্তু তাদের রয়েছে। এছাড়াও তাদের যে দাবি রয়েছে যে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে, আপনারা সকলে জানেন যে জাতীয় পার্টি কিন্তু আওয়ামী দূষণ, আওয়ামী লীগের সাথে কাজ করে, এরকমটাই কিন্তু তারা বলছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা জাতীয় পার্টির নিষিদ্ধ চাচ্ছে এবং জাতীয় পার্টি নিষিদ্ধ ঘোষণা করা হোক এমনটা চাচ্ছে তারা। এছাড়াও তারা যে আওয়ামী লীগের যে দূষণ রয়েছে সকলের কিন্তু বিচার চাচ্ছে এবং যারা ভিপি নূরের উপর হামলা করেছে এবং তাকে নৃশংসভাবে আহত করেছে তাদের কিন্তু তারা পদত্যাগ চেয়েছে এবং তাদের ফাঁসি চেয়েছে, সুস্থ বিচার চেয়েছে। আপনারা একটু কথা শুনবো, তাদের নেতাকর্মীরা কি বক্তব্য দিচ্ছে আমরা একটু শুনি।
আচ্ছা, নুরুল হক নুরুর অবস্থাটা এখন কেমন? আপনাদের কারোর সাথে কথা?
নুরুল হক নূরের অবস্থা আগের চাইতে কিছুটা উন্নতি হলেও তিনি পুরোপুরি আশঙ্কা মুক্ত নয়। কারণ আপনারা জানেন ফ্যাসিবাদের আমলে উনি 25 বারের হামলার শিকার হয়েছিলেন, তখন ভালো কোনো চিকিৎসা নিতে পারে নাই। আমাদের হাসপাতালে গেল, সেখান থেকে গোয়েন্দা সংস্থার লোকজন হাসপাতালকে চাপ প্রয়োগ করতো, নানাভাবে হয়রানি করতো। সেই সময়ের যে আঘাত এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়নি। এখন নতুন করে যে হামলার শিকার হয়েছে, প্রথম দিন তিনি সেন্সলেস ছিলেন, 3 দিন আইসিইউতে ভর্তি ছিলেন, ফলে তার পুরোপুরি শঙ্কামুক্ত নয়। তার চিকিৎসার জন্য আমরা মনে করেছি যে বিদেশে নেওয়া প্রয়োজন। সরকার সেটিকে ইতিবাচক হিসেবে সাড়া দিয়েছে এবং সরকার উদ্যোগ গ্রহণ করেছে। আমরা সরকারের সেই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা সরকারকে বলবো শুধু চিকিৎসা নয়, আমরা যারা জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং জিএম কাদেরকে আটক করতে হবে, জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা রয়েছে, তাকে পদত্যাগ করতে হবে।
এই আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা আজকে দেখলাম এখানে আপনি সবসময় আমাদেরকে প্রেস নিউজগুলো দিয়ে থাকেন, আমরা দেখি।
দর্শক, যেমনটা শুনছিলেন যে তারা কিন্তু যে দাবিগুলো জানাচ্ছে যে ভিপি নূরকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে সরকারকে, এবং এটা কিন্তু সরকার আমলে নিয়েছে এবং এটা নিয়ে সরকার কাজ করছে অলরেডি যে তাকে বিদেশ পাঠানোর যে ব্যবস্থা সেটা করা হবে। এবং তাদের যে দাবি রয়েছে যারা হামলা করেছে তাদের পূর্ণাঙ্গ বিচার এবং সুষ্ঠু বিচার, এবং তাদের দাবি রয়েছে যে 5 দিন হয়ে গেল এখনো পর্যন্ত কেন এই হামলার বিচার হলো না, হামলার সুষ্ঠু বিচার হলো না, এই দাবিটাও কিন্তু তারা তুলছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে দলে দলে কিন্তু মিছিল বিভিন্ন জায়গা থেকে এসে এখানে উপস্থিত হচ্ছে।
তাকে দমানো যায়নি। এমন একটি মহানায়ককে 5 তারিখের পর, এমন 5 তারিখের পর কিভাবে শেখ হাসিনা চলে যাওয়ার পর মানে একটা সুন্দর বাংলাদেশে কিভাবে আবার হামলা হয়, এইটি দেশের মানুষের একটা প্রশ্ন। এই জন্য আমরা এখানে সমবেত হয়েছি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে, যে তাদের পারমিশন ছাড়া কিভাবে এই প্রশাসনের লোক, সশস্ত্র বাহিনী নূরের উপর এভাবে পূর্ব পরিকল্পিতভাবে হামলা করে। আমরা বলতে চাই, অন্যায়কারী সে যত বড় শক্তিশালী লোকই হোক, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা তাদেরকে ন্যূনতম ভয় পায় না, তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। আপনারা জানেন এই নূর, ভিপি নুরুল হক নূর হচ্ছে এই আন্দোলনের মহানায়ক, এই বিপ্লবের মহানায়ক। যার উপর হামলা করা হয়েছে সে একটা সাধারণ মানুষ না, সে সামনের সারির সম্মুখ যোদ্ধা। তার উপর যেভাবে হামলা করা হয়েছে, এইভাবে বেধড়ভাবে পিটানো হয়েছে, তার একমাত্র উদ্দেশ্য ছিল প্রশাসনের তাকে মেরে ফেলা, কিন্তু তারা মারতে ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দিচ্ছি না, একটা মেসেজ শুধু আপনাদের মাধ্যমে দিতে চাই। আপনি দেশের বিরুদ্ধে আপনি যত বড় সৈনিকই হন, আপনি যত বড় অন্যায়কারী হন, এই দেশের দেশপ্রেমিক জনতা আপনাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনি জানেন যে এই শেখ হাসিনাই টিকতে পারেনি, 15 বছর শাসন ক্ষমতা থেকে তাকে পালাতে বাধ্য করেছে এই দেশের জনগণ। ঠিক তেমনি আপনি যত বড় সেনাপতি হন অথবা যত বড় স্বৈরাচারের পক্ষের লোকই হন, আজকে অন্যায় করে এই দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়ে আপনারা টিকতে পারবেন না ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন তাদের বক্তব্য, তাদের যে দাবিগুলো রয়েছে তারা কিন্তু তা কিন্তু শুনছিলেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং একটি টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, এর মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু একেবারেই কঠিন অবস্থা দেখতে পাচ্ছেন।
গুম এবং খুনের সহযোগী হিসেবে কাজ করছে। আজকে সমাবেশ আমাদের সাধারণ সম্পাদক বক্তব্য দেওয়ার পরেই আমরা জনদুর্ভোগ চিন্তা করে আমরা এখান থেকে আমাদের যে অবস্থান কর্মসূচি সেটি প্রত্যাহার করে নেব। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখবেন বাংলাদেশ সভাপতি মঞ্জুর।
জায়গা লাইভ চালাবো, নেট নাই।
রাইট নেই, চলে কাটেন কাটেন, রাইট নেন, রাইট রাইট নেন, রাইট। ঠিক জুলাই অভ্যুত্থানের পরে ভিপি নূরের উপর এ ধরনের হামলার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এখন বর্তমানে আপনাদের অবস্থানটা কি এবং কি চান এই সরকারকে বলতে?
আপনারা জানেন যে গত শুক্রবার এই গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে হামলা, আমি হামলা বলবো না, আমি তো এটাকে রাষ্ট্রবাহিনীর হত্যা চেষ্টা বলবো। কারণ এই জুলাই আগস্টের পরে যে এই রকমের হামলা হবে একটি রাষ্ট্রীয় বাহিনীর ধারায়, এটা আমরা এবং এই দেশের মানুষ এটা কখনোই কল্পনা করতে পারেনি। তো আমরা মনে করি জুলাই আগস্টের পরে এ ধরনের হামলা একটি ন্যাক্কারজনক হামলা। এই হামলা রাষ্ট্রবাহিনীর দ্বারাই হয়েছে, অতএব এটা হত্যা চেষ্টা করা হয়েছে। আমি এই ইন্টারিম সরকারকে বলবো যে আপনারা বিপ্লব, জুলাই বিপ্লবের সাথে আপনারা প্রতারণা করেছেন। কারণ আমরা 5ই আগস্টের পরে আমরা একটি শান্তিপ্রিয় দেশ চেয়েছিলাম, যে কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরকার প্রধানের জন্য দাবি জানিয়েছিলাম, কিন্তু আসলে আমাদেরকে তিনি হতাশা করেছেন। এবং শুধু আমাদেরকে নয়, ভিপি নূরের উপর হামলার উপর দিয়ে সারা বাংলাদেশের মানুষ মর্মাহত। কারণ আপনারা জানেন যে এই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম মহানায়ক এই ভিপি নূর। আপনারা জানেন 2018 সাল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই ভিপি নূর ভাইয়ের পরিচিত সারা বাংলাদেশে, দেশ এবং দেশের বাইরে গ্রহণযোগ্যতা পায়। এবং ডাকসুর সর্বশেষ 2019 সালে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের সংগঠন, ছাত্র সংগঠনকে পরাজিত করে তিনি ভিপি নির্বাচিত হন। এটি এই ফ্যাসিস্ট সরকার মেনে নিতে পারেনি। যখন তিনি ভিপি হয়েছেন, ছাত্রদের সকল দাবি নিয়ে তিনি সোচ্চার ছিলেন, ভোট অধিকার নিয়ে তিনি সবসময় রাজপথে ছিলেন, মানুষের অধিকার নিয়ে তিনি সবসময় রাজপথে সোচ্চার ছিলেন। যে কারণে এই স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা বারবার তার উপরে হামলা করত, হত্যা চেষ্টা চালাতো। কিন্তু আল্লাহর অশেষ রহমতে তিনি বারবারই এই হামলা থেকে বেঁচে যান। কিন্তু সর্বশেষ এই 2024-এ আসে যে জুলাইয়ে যে আন্দোলন, সেই আন্দোলন আবার কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয় এবং সেই আন্দোলন এই ফ্যাসিস্ট সরকারের পতনের মূল টার্গেট হয়ে দাঁড়ায়। এবং সেই আন্দোলনের নেতৃত্বের যারা ছিলেন তাদের ভিতরে অন্যতম নুরুল হক নূর। এখন বর্তমানে যারা এই 5ই আগস্টের পরে যারা সরকারে আছে, আমি মনে করি এদের ভিতরেও এই স্বৈরাচার হাসিনার দোসররা রয়েছেন। কারণ যদি নাই থাকতেন তাহলে বিপ্লব 5ই আগস্টের পরে এইরকম একজন বিপ্লবী মানুষের উপরে, একটা দলের সভাপতির উপরে এই ধরনের রাষ্ট্রবাহিনী হামলা করতে পারে না।
এ ধরনের হামলার কোনো দৃশ্যমান পদক্ষেপ সরকার এখন পর্যন্ত নেয়নি, বরঞ্চ তারা বিবৃতি দিয়েছে যে
আমি এটাই বলছিলাম যে আজকে 5 দিন অতিবাহিত হলেও এখন পর্যন্ত সরকার কোনো, যারা হামলা করেছে আয়নার মতো পরিষ্কার, যারা হত্যা চেষ্টা চালিয়েছে সেটা আয়নার মতো পরিষ্কার, এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে এই সরকার কোনো আইনগত ব্যবস্থা নেননি। এতেই প্রমাণ করে যে তাকে রাষ্ট্রীয় বাহিনী হত্যা চেষ্টা চালিয়েছে এবং এই হত্যা চেষ্টার সাথে এই রাষ্ট্র জড়িত। যদি জড়িত নাই হতো তাহলে অবশ্যই আমরা কোনো দৃশ্যমান শাস্তি তাদেরকে দেখতে পেতাম। ইতিমধ্যে দেখেন একটা জিনিস, আমরা আরও মর্মাহত যে আমরা এই হামলায় আমরা জনগণ নিন্দা জানাবো, সরকার ব্যবস্থা নেব, কিন্তু আমাদের সরকার এতটাই দুর্বল, এতটাই মেরুদণ্ডহীন হয়ে পড়েছে যে তারাও জনগণের মতো নিন্দা জানায়, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে পারে না। এর থেকে বোঝা যায় যে আসলে আমাদের সরকার এখন এই মুহূর্তে যে ইন্টারিম সরকার আছে তিনি সম্পূর্ণ ব্যর্থ। তিনি বিপ্লব যোদ্ধাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, দেশের জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ। অতএব তারও এই ক্ষমতায় থাকার কোনো নৈতিকতা নাই বলে আমি মনে করি। এবং অবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, তার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমিও দেখেছি। আমি মনে করি ওই বক্তব্যটি তিনিই দিয়েছেন এবং তার ওই বক্তব্যের পরপরই কিন্তু এই রাষ্ট্রবাহিনী, এই সেনাবাহিনী আমার ভাইয়ের উপরে হামলা চালিয়েছে। এখন সে মৃত্যুসজ্জায় ঢাকা মেডিকেলের আইসিইউতে কাতরাচ্ছে। আপনারা দেখেন 5 দিন হয়ে গেছে, কিন্তু তাকে সবাই যখন তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য বলছে, এই সরকারের কানে পানি যাচ্ছে না। যখন আন্দোলন ধীরে ধীরে বেগমান হচ্ছে, ইতিমধ্যে কালকে ঘোষণা দিয়েছেন, প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানোর জন্য। কিন্তু এই 5 দিন তিনি কি করেছেন? তিনি কি এই 5 দিন তার মৃত্যু নিশ্চিত করতে চেয়েছেন? এখন দেখছেন যে যদি হায়াত থাকে তাহলে সরকারই বা কীভাবে তাকে মারবেন। যখন দেখছেন না তিনি বেঁচে গিয়েছেন, এখন তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য ব্যবস্থা করছেন। এবং আপনারা দেখছেন ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা আছে, যে তদন্ত কমিটি প্রতিবেদন দেবে 15 দিন, 15 দিন পরে। কেন ভাই তদন্ত কমিটি 15 দিন পরে দিতে হবে? এটা তো আয়নার মতো পরিষ্কার। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, শুধু আমাদের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে ভিডিও ফুটেজ আছে, কারা তাকে লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে আহত করেছে এবং বেধড়ক পিটিয়েছে, সেটা তো আয়নার মতো পরিষ্কার। এখানে তদন্ত কমিটি করার কি আছে? হ্যাঁ, করুক তদন্ত কমিটি, সেটা এই 5 দিনের ভিতরে তো রিপোর্ট দিতে পারতো। তারা কেন এই লেন্থি প্রসেস করছে? তার মানে এর থেকে বোঝা যায় যে এই হামলার সাথে রাষ্ট্রবাহিনী জড়িত এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা জড়িত। আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে এবং যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে যদি আইনের আওতায় না আনা হয়, আজকে আমরা পল্টন ময়দান ঘেরাও করেছি। শুধু পল্টন ময়দান নয়, এর দৃশ্যমান ব্যবস্থা যদি আমরা নাই দেখি, এই আন্দোলন পল্টন ময়দান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং সেই আন্দোলন এই সরকারের দমনের মতো ক্ষমতা এই সরকারের থাকবে না। অতএব বাংলাদেশকে শান্ত রাখতে চাইলে এই স্বৈরাচারের দোষরদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ।
আমরা সেখানে সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ একটা কথা
যে অবস্থা, তিনি নিজেও বলছেন যে আমার যে ফিজিক্যাল পজিশন, ফিজিক্যাল কন্ডিশন, আমার কোনো ফিজিক্যাল অর্গানগুলো প্রপারলি কাজ করছে না, প্রপারলি ফাংশন করছে না। সুতরাং আমার মনে হয় আমার খুব কষ্ট হচ্ছে, যে কারণে প্রধান উপদেষ্টার কাছে বলা হয়েছে যে আমাদের নেতা ভিপি নুরুল হক নূর তার উন্নত সুচিকিৎসা প্রয়োজন। আমরা বিদেশে উন্নত চিকিৎসার কথা বলি না, আমরা বিশ্বাস করি এবং এমন বাংলাদেশি প্রতিষ্ঠা করতে চাই এদেশের জনগণ যে হসপিটালে চিকিৎসা নেবে সেই হসপিটালে আমরাও চিকিৎসা নেব। আজকে আপনারা লক্ষ্য করেছেন যে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরে বিক্ষোভ মিছিল হচ্ছেন, তারই অংশ বিশেষ এই ঢাকার এই পল্টন মোড় অবরোধ করা হয়েছে। কেন অবরোধ করা হয়েছে? বিগত শুক্রবারে ভিপি নুরুল হক নূর থেকে শুরু করে আমাদের নেতাকর্মীদের উপরে যে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যে হামলা চালানো হয়েছে, সেটার প্রতিবাদে এবং সেখানে যারা জড়িত ছিল, যে সমস্ত সেনাবাহিনীর সদস্যরা জড়িত ছিল, পুলিশ সদস্যরা জড়িত ছিল, তাদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি আমরা করছি। একই সাথে কোনো সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা উপরের কমান্ড ব্যতীত কারো গায়ে হাত তোলে না। সেখানে একটা রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, চেয়ারপারসন, তার উপরে হামলা চালানো হয়েছে, তাকে মেরে ফেলার জন্য চেষ্টা চালানো হয়েছে। আর দু একটা বাড়ি লাগলেই হয়তোবা ভিপি নুরুল হক নূর ওখানে মারা যেতে পারতেন, তাও আবার আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সুতরাং এটার সাথে আমরা বিশ্বাস করি, মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং ওই জাহাঙ্গীর আলমের পদত্যাগ আমরা দাবি করছি। একই সাথে জাতীয় পার্টি নামক এই বিষফোড়া, জাতির বিষফোড়া, এই বেইমান পার্টি এবং আওয়ামী লীগের বাকি 14 দল দূষর, তাদের রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ চাচ্ছি। কারণ তারা দিল্লির প্রেসক্রিপশনে রাজনীতি করে, দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলার মাটিতে রাজনীতি করে। এটা আমরা দেশপ্রেমিক, গণতন্ত্রকামী, মুক্তিকামী জনগণ, রাজনৈতিক কর্মী, নেতা হয়ে আমরা এটা কখনোই মেনে নিতে পারি না। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে আমরা এই বন্দুকের সামনে দাঁড়িয়েছি, বুক পেতে দিয়েছি, যে পর্যন্ত হাসিনার বিদায় না হবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। সুতরাং এই 11 মাস 12 মাস পরে এসে এখনও আমাদের দেখতে হচ্ছে জিএম কাদের এখনও বড় বড় কথা বলে, রাজপথে আন্দোলন করে, সংগ্রাম করে, অথচ 14 বছরে কোনোদিন রাজপথে আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই।
ভাই, কি হয়েছে আপনার সাথে? ভাই, কি হয়েছে? ভাই, কি হয়েছে? এই ভাই দাঁড়ান, এই ভাই যাইতে দেন না, যাইতে দেন।
মানে ঘুরে দিল না।
আমি বলি, আমি বলি, আমি বলি, আস্তে। ভাই, আপনার ভাই, এই ভাই, যাইতে দেন ভাই, আমরা অনুমতি নিয়ে না না
ভাই, কেউ হাত দিবেন না, কেউ হাত দিবেন না।
আরে ক্যামেরা উঠাবেন না।
ও ভাই, যান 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 যান।
যাইতে দেন ভাই, আমরা যান গা ভাই।
যান দেখি, আপনি যান আগে, যান আগে।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, কি হয়েছে বলেন?